গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলায় উঠে মোটামুটি অনেকগুলোই কাজ আমার হয়ে গেছে। আর দেখো ঘরটাও মুছে নিয়েছি। আর ওদিকে যে কম্বলটা দেখলে, আজকে ওই কম্বলটা পরিষ্কার করার ইচ্ছা আছে, জানি না কখন ওটা করতে পারবো। তো এখানে দেখো কেচেছি, এইগুলো ছাদে মেলে দিয়ে আসবো। তো আগে তোমাদের দাদাকে টিফিনটা করে ছাড়ি, যেহেতু ও টাইমে ডিউটি আছে। তো আজকে আমার ছুটি আছে, যার জন্য সকাল থেকে ব্লগটা তোমাদের দেখাতে পারছি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর আমার সাথে থাকো।
এখানে আটা বার করে নিয়েছি, দেখো আজকে আটা মাখা নেই, যার জন্য এইটুকু মেখে নেবো, তোমাদের দাদাকে রুটি করে দেবো। আর এখানে কেটে নিয়েছি বেগুন, বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চলো টিফিনটা করে দিই আগে। তো এখানে দেখো একদম গরম গরম রুটি হয়ে গেছে, তিনটে রুটি করে নিয়েছি। কড়ার মধ্যে এখানে বেগুন ভাজাটাও রেডি হয়ে গেছে, চলো দিয়ে দেবো। তারপর এখানে আদা দিয়ে রচা বসিয়ে দিয়েছি তোমাদের দাদার আর আমার। চলো চাটা হয়ে যাক। এই তোমাদের দাদা কাজে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, ফোনটা নিয়েছো? হ্যাঁ চলো যাক, আর আমি ছাদে গিয়ে জামাগুলো মেলে দিয়ে আসি, জামা কাপড়গুলো।
তো তোমাদের দাদা কাজে বেরিয়ে গেল। তারপর দেখো আমি এই যে বিছানার চাদরটা নিয়ে এই গাড়িটার মধ্যে চাপা দেব। এত পরিমাণে রোদ যে কি বলবো তোমাদের, প্রচণ্ড পরিমাণে না গাড়িটা রোদ লেগে যায়, যার জন্য এরকম সকালবেলা চাপা দিয়ে দিলে। তো আজকে একটু সকাল সকালই দিলাম, যেহেতু ঘরে আছি যার জন্য, নইলে ওই ছেলেকে বলি ভুলে যায়, ওই আমি বেলায় এসে দিই। চলো বন্ধুরা ফুলগুলো তুলে নেওয়া যাক, সাথে থাকো আর দেখতে থাকো। তো ফুল তোলা হয়ে গেছে, আর ওদিকে দেখলে একটু ঘিমের শাকও তুললাম। তো বৌদির ওদিকে ঘিমের শাক হয়েছিল, আর এই যে পেপার দিদি পেপার দিয়ে গেছে, যেহেতু আজকে শনিবার। আর ওইদিকে একেবারে মানে ফুল আর ঘিমের শাক তুলতে গিয়ে ঘেমে চান করে গেছি। চলো একটু হাওয়ায় বসি।
এই যে দুধ দাদা আসছে, দুধ নেবো, দুধ শেষ হয়ে গেছে, অল্প আছে। না ওটা কি টক দই আছে?
আর বৌদি নেবে বলবো?
হ্যাঁ বৌদি দুধ নেবে? ও দুধ আছে, টক দই নাকি মিষ্টি দই আছে?
টক দই না, এটা টক, এটা মিষ্টি আছে নিচে।
ও হ্যাঁ মিষ্টি একটা দাও তো, ছেলেটা খাবে। তো একটা মিষ্টি দইও দাদার থেকে নিলাম। তো চলো কালকে পয়সা দেবো দাদা, রবিবার আছে। হাসছে দাদা। চলো দুধটা আজকে লাগবে না, কি দুধটা নিতাম না, দুধটা নেবার কারণ হচ্ছে কালকে সকালবেলায় দুধ লাগে, তো তখন অসুবিধা হয়ে যায়। দাদা তো রবিবার একটু তাগাদা সব করতে করতে আসে, একটু বেলা হয়, যার জন্য আজকে দুধটা নিয়ে রাখলাম, নাহলে আজকে দুধ হয়ে যেত। আর এই দইটা ছেলের জন্য নিলাম, খাবে। চলো ফ্রিজে রেখে দিই। তো ছেলে এইদিকে চলে এসছে চান করতে, ঘুম থেকে উঠে চানটা করে নি। হবে ওইটা করে নাও, করে নাও গামলার জলে। হ্যাঁ ঠিক আছে, চলো চানটা করে নিই, আর আমি ওদিকে ততক্ষণ চাটা বসাই। করে নাও। এদিকে প্রেসারে বসিয়ে দিয়েছি ছোলা সিদ্ধ, তো ওটা হচ্ছে ততক্ষণ এখানে দেখো আমি এই মুড়ি বার করে নিয়েছি অল্প একটু, আর ছোলাটা হোক তারপরে এতে নেব। তো খেজুরটাও আমি এখানে বার করে নিয়েছি, ছেলে আজকে খেজুর খাবে বলছে। আর এইদিকে এই যে দেখো কিশমিশটাও বার করেছি, মানে এটা খাবে না, এটা রেখে দেবো। তোমাদের সেই থেকে এনে আর দেখানোই হয়নি। তো কিশমিশটা দেখেছো কতটা লম্বা লম্বা, বেশ ভালো। আর অনেকটা, এটাও আড়াইশো আছে আর এটাও আড়াইশো আছে। আর সাথে ছেলে একটু এই যে ছোলা ভেজানো বললো মা আমি খাবো, তো ছোলা ভেজানোর সাথে ওকে একটু এই খেজুর দিয়ে দেবো। কটা খাবি বাবু? ছটা মতো খাবে। আচ্ছা ঠিক আছে। তো ছেলেকে এইটা দিয়ে দিয়েছি, ও খাবে বললো, চা খাবে না, আমি ছোলা খাবো, একটু ভেজানো দাও, খেজুর খাবো। ওর জন্যই আনা এটা, সেইবারে খাবে বলছিল তো পাইনি, তো এবারে পেয়েছি। দেখো খেজুরগুলো কিন্তু খুব ভালো শুকনো। তো এখানে বসিয়ে দিয়েছি আমার জন্য একটু চা, চাটা হয়ে যাক তারপর টিফিনটা খাবো। এখানে ছোলা সিদ্ধ অল্প একটু নিয়ে নিয়েছি আমি মুড়ির মধ্যে, দেখো কাঁচা লঙ্কা দিয়ে করেছি, এটা খেতে আমার কিন্তু দারুণ লাগে। আর সাথে নিয়ে নিয়েছি এই যে চা, চা তো আমি এরকম হাফ কাপই নিই। তো চলো টিফিনটা করে নিই। আর কিছুটা ছোলা সিদ্ধ প্রেশারের মধ্যেই রয়েছে। এখানে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি টিফিনটা খেয়ে, আর এইদিকে কড়া হয়ে যাচ্ছে। এই দেখো এখানে এই কড়ার মধ্যে এই যে কিমে শাকটা তুলেছিলাম, তো এটা জল দিয়ে দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে ডাঁটা ঝিঙে আর টমেটো কেটে নিয়েছি, এটা তরকারি করব। চলো রান্নাটা সারি।
তো গিমে শাকটা বসিয়ে চলে এসেছি ছাদে। দেখো badhacopi টা কেটে মেলতে চলে এসেছি এখানে, মানে এই পেপারের উপর দিয়েছি, এটা শুকনো হবে। এই দেখো এইখানে শুকনো একটা করে নিয়েছি, দেখেছো কত ঝরঝরে হয়ে গেছে। আর ওইটা শুকিয়ে যাক চলো রোদে, তারপরে এটা পরে খাওয়া হবে।
আমি নাবিয়ে নিয়েছি। আর এই দেখো nimpata টা শুকনো কাঠখোলা আমি নেড়ে নিচ্ছি ভালো করে। তো এটা একটু হালকা কালার এসে গেলে তারপর নাবিয়ে নেব। নিয়ে এটা ভালো করে আমি ঠান্ডা হলে গুঁড়িয়ে রেখে দেবো। কড়াটা না দেখো পুড়ে যাচ্ছে, একটু আস্তে করে দিই দাঁড়াও।
আস্তে আস্তে হোক, তাহলে ভালোভাবে হবে। তো এইভাবে করে রাখলে তো ওই কখন বাজার থেকে আনবে খাবে তা কিন্তু না, তোমার যখন ইচ্ছাই তুমি কিন্তু খেতে পারবে এইভাবে করে রেখে দিলে। দেখেছো পাতাগুলো একেবারে শুকনো মরমর করছে। নিম পাতাটা দেখো এইভাবে হাত দিয়ে মুড়ে রেখে দিয়েছি, তো এটা কিন্তু মানে বছরের পর বছরও থাকবে, একেবারেই নষ্ট হবে না। তো যখন ইচ্ছাই এটা কিন্তু করে রাখলে খাওয়া যায়, এরমভাবে করে রাখলে। তো আমি এইভাবেই করে রাখি। তো এখানে ভাত হয়ে গেছে, আলুটা জ্বালিনি, এই গরমের মধ্যে না সবসময় আলো ভালো লাগছে না। আর এই যে এখানে হয়ে গেছে গিমে শাক আলু ভাতে, এটা তোমাদের দাদা আমি খাবো। আর এইখানে রয়েছে ঝিঙে ডাঁটা বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি, একটু ঘি দিয়ে দিয়েছি এর মধ্যে যেহেতু নিরামিষ। আর এই টক ডালটা, এই যে টক ডালটা কালকে রয়েছে, তো ওরা বাপ বেটা খেয়ে নেবে, তাই যেহেতু এটা সংগ্রিতে ঠেকানো ছিল যার জন্য।
খাওয়া দাওয়া সেরে চলে এসেছি দেখো কম্বলটা পরিষ্কার করতে। তো বেশ কয়েকদিন ধরে পরিষ্কার করব করব করা হচ্ছে না গো। তো পরিষ্কার করার জন্য দেখো নিয়ে নিয়েছি বেকিং সোডা। তো এটা যারা না বুঝতে পারবে, এটাকে ওই খাবার সোডা বলা হয়, খাবার সোডা তো সবাই জানো। তো আর একটা ব্রাশ নিয়ে নিয়েছি, তো যার ঘরে যেমন মোটামুটি ব্রাশ আছে সেই রকম নিলেই চলবে। আর বেকিং সোডাটা দেখো অল্প অল্প করেই কম্বলের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু ভালোভাবেই পরিষ্কার হয়ে যায়। সব সময় তো ওই জল দিয়ে কাচা সম্ভব নয় না, প্রচণ্ড পরিমাণে ভারী হয় এই কম্বলগুলো, মানে জল পড়ে গেলে, যার জন্য এইভাবে কাচছি। তো এইটা যদি বিছানার মধ্যে পুরোটা আমি একেবারে ফেলে দিতাম হয়ে যেত, কিন্তু আমার যেহেতু বিছানাটা ছোট এই জন্য এরকম ভাঁজ করে করে করতে হচ্ছে। তো দেখো বেকিং সোডাটা অল্প অল্প করে ছড়িয়ে দিয়ে তারপরে আমি ব্রাশ দিয়ে ভালো করে দেখো ঘষে নিচ্ছি। আর যেদিকটা ঘষবে না একদিকটাই ঘষবে, এদিক ওদিক করলে হবে না। তো দেখো ভালো করে ঘষে নিচ্ছি, আবার এই পিঠ ওই পিঠ পাল্টে পাল্টে ঘষে নেবো।
তো এই বেকিং সোডাটা দেবার কারণ হচ্ছে কম্বলের দেখবে একটা দুর্গন্ধ থাকে আর স্যাঁতস্যাঁতানি ভাব থাকে, সেই দুর্গন্ধটা কিন্তু একেবারে চলে যাবে, যার জন্য এই বেকিং সোডাটা আমি একদম ফার্স্ট স্টেপেই দিয়ে দিচ্ছি। তো দেখো আবার পাল্টে নিলাম। এইভাবে এই পিঠ ও পিঠ হয়ে গেলে এরমভাবেই পাল্টে পাল্টে আমি পুরো কম্বলটাই এইভাবে করে নেব।
যারা কম্বল কাচতে পারে না তাদের জন্য আমার এই টিপসটা। আর ঘর মোছার আগে এটা পরিষ্কার করবে, কেননা মেজোটা না নোংরা হয় ভালোই, তো যার জন্যই বললাম। তো চলো এটা হয়ে যাক। তো মোটামুটি দেখো আমি এপিট ওপিট করে আমার সবটাই হয়ে এসেছে। এরকম একটু চেপে চেপে ঘষে নিলে ভালো। তারপরে দেখো ঝাঁটা বা ঝাড়ুর সাহায্যে কম্বলটা ভালো করে ঝেড়ে নেব। এর মধ্যে যেটুকু বেকিং সোডা ঢুকে আছে ভেতরে, তো সেটা পুরোপুরি চলে যাবে। তো দেখো এপিটটাও আমি ওইভাবে ঝেড়ে নেব। আর মেজোটা দেখছো কতটা পরিমাণে দেখো নোংরা হয়েছে, হয়তো তোমরা দেখলে বুঝতে পারবে।
তো ফার্স্ট স্টেপ আমার হয়েই গেল। দেখো এবারে এই যে দেখো সেকেন্ড স্টেপ। তো এই জলটা হাত ছোঁয়া গরম একেবারে, মানে যতটা হাতে সহ্য করতে পারবে সেই রকম। তো নিয়ে নিয়েছি এখানে vinigar. তো vinigar মোটামুটি সবার রান্নাঘরেই থাকে ছানা কাটানোর জন্য, তো খাবার বেশিক্ষণ সংরক্ষণ করার জন্য। তো vinigar আমি এখানে দেখো দু ছিপি দিয়ে দিলাম এর মধ্যে। আর তারপরে দেবো এই যে ezee. তো এই ইজিটা তো সোয়েটারের জন্য সকলেই জানো, তো এটাই দিয়ে দেবো। আর ইজির পরিবর্তে শ্যাম্পুও দিতে পারো, কিন্তু সার্ফে বা কোনো রকম সাবান এখানে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একেবারেই ভালো নয়। তো ezee বা শ্যাম্পু ব্যবহার করতে পারো। তো এটা দশ টাকার ezee, সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই ezee দেওয়া হয়ে গেছে। এরপর দেখো দিয়ে দেবো savlon. তো কেউ লাইজলও দিতে পারো, কেউ savlon ও দিতে পারো, বা কেউ ডেটল, যার ঘরে যেটা আছে সেটাই দিতে পারো। এটাও একটা অ্যান্টিসেপটিক জিনিস, তো এটাও দিয়ে দিলাম। দেখো এটা ভালো করে এই যে আগে নাড়িয়ে নেবো হাত দিয়ে, দেখো সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আর জলটা কিন্তু একেবারেই হাত ছোঁয়া গরম, বেশি গরম হবে না। একটা ছোট্ট দেখো towel নিলাম ছোট, আর এই জলটা খুব ভালোভাবে নিগড়ে নেবো যাতে না কম্বলটা আমার ভিজে যায়। দেখো ভালো করে নিগড়ে চিপে চিপে নিগড়ে নিলাম। নিয়ে এবার এটাকে ভালো করে ঘষে ঘষে এইভাবে পরিষ্কার করে নেব। তো খুব সহজেই কিন্তু কম খরচে একেবারে ঘরে এইভাবে কম্বল ড্রাই ওয়াশ করা যায়। তো দোকানে দিলে তো চার পাঁচশো টাকা নিয়ে নেবে, আমাদের ঘরে তো সবসময় ওই চার পাঁচশো টাকা দিয়ে কম্বল কাচানো সম্ভব নয়, বা ওই জল দিয়ে সবসময় কম্বল কাচাটাও সম্ভব নয়, এতটা পরিমাণে ভারী হয়ে যায়। যার জন্য এই টিপসে যদি করা যায় কম খরচে প্লাস খাটুনিও কম, খুব ভালোইভাবেই কিন্তু কম্বল পরিষ্কার হয়। তো যার জন্যই ভাবলাম আমার বন্ধুদের একটু শেয়ার করি। তো দেখো আমার এপিট ওপিট করে মোটামুটি পনেরো কুড়ি মিনিট লেগেছে, তো করে নিয়েছি। দেখো জলটা কত পরিমাণে নোংরা, এটা ফেলে দেব। চলো জলটা ফেলে দিই, আর কম্বলটা আমি নিয়ে চলে যাচ্ছি দেখো ছাদে। তো চলো মেলে দিই কম্বলটা। তো আমি যেহেতু অনেকটা বেলাতে করেছি, এটা মানে আজকে কালকে করে আমাকে মেলতে হবে, অনেকটাই বেলা, মোটামুটি এখন দেড়টা দুটো বাজে। যার জন্য এটা যদি সকাল দিক করে কেচে দিতাম এপিট ওপিট করে হয়ে যেত। তো যাই হোক, এই পিঠটা এক ঘন্টা রোদ খেয়ে নিক, তারপরে আবার রোদটা যদি থাকে ওই পিঠটাও এক ঘন্টা আবার উল্টে দিয়ে যাব, নইলে এটা আবার কালকে আর একবার রোদ খাইয়ে নেবো। তো বাড়িতে বসেই একেবারে কম খরচে আর কম পরিশ্রমেই কিন্তু আমার কম্বলটা একেবারে ঝকঝকে পরিষ্কার হয়ে গেল। শুধু এটা একটু ভালোভাবে রোদ খাইয়ে নিলেই হবে। আর যখন ভিজে তোয়ালটা দিয়ে আমি মুছছিলাম তখন কিন্তু এর ভেতরে যতটুকুনি বেকিং সোডা লেগেছিল সেটা কিন্তু পুরো একেবারে উঠে গেছে, আর তার সাথে একেবারে বাজে স্যাঁতস্যাঁতে দুর্গন্ধও কিন্তু চলে গেছে, সাথে পরিষ্কারও হয়ে গেছে।
আছে।
কম্বল ড্রাই ওয়াশ করার টিপসটা কেমন লাগলো জানিও বন্ধুরা, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও। তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে টাটা।